এই বন্ধকৃত মিলের যদি বিনা পাওনা পরিশোধ না হয়, তার আগ পর্যন্ত এই মিলের কোনো সম্পদ, কোনো কিছু বিক্রি হবে না। কিন্তু আপনি এত বড় একজন মহোদয়, একজন মানুষ, ব্যবস্থা নেওয়া হবে। আমরা চাই আপনার কাছ থেকে সর্বপ্রথম এই ব্যবস্থাটা। যারা আপনার কথা অমান্য করেছে, সরকারি জিটিএল মহোদয়ের কথা অমান্য করেছে, শিল্প পুলিশ মহোদয়ের কথা অমান্য করেছেন, ডিসি মহোদয় সাহেব আপনার কথা অমান্য করেছেন, এই লোকগুলো তাদেরকে আগে শাস্তি দিতে হবে, তাদের জেল হাজতে পাঠাতে হবে। তারপরে মালিকের যেখানে আমরা যে সম্পদ আছে।
দামি দামি মেশিন উনি রাতের অন্ধকারে নদী পথে বিক্রয় করে ফেলেছে। চোরা চক্র সেই সব মাল রাতের অন্ধকারে নিয়ে গেছে, অনেক তো ধরাও পড়েছে। ধরে আমরা পুলিশের কাছে দিয়েছি, কোনো সুরাহা হয় নাই।
কেন্দ্রীয় নেতা এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সংগ্রামী সহ সভাপতি প্রখ্যাত শ্রমিক নেতা জনাব মাস্টার শফিকুল আলম উপস্থিত আছেন। আমাদের সোনালী অ্যাজাক্স, আপিল জুটি স্পিনার মহসিন হুগলি সহ শ্রমিক নেতৃবৃন্দ, শ্রমিক ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, সরকারের বিভিন্ন প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম।
এই আজাদ জুট মিলের পূর্বের মালিক কাউসার জামান বাবলা শেখ পরিবারের সাথে ষড়যন্ত্র করে আমি যাতে এই মিলের শ্রমিকদের পাওনা পরিশোধ করতে না পারি, আমার কোম্পানি যাতে বন্ধ হয়ে যায়, এই ষড়যন্ত্র করে আমাকে জেলখানায় ঢোকায়। আমি জেলখানায় বসে ওয়াদা করেছি শ্রমিকদের কাছে আমার কথা পৌঁছায় দেন যে আমি জামিনে মুক্তি পাওয়ার পরে ইনশাল্লাহ আবার আজাদ জুট মিলে আসবো। আমি আজাদ জুট মিলের শ্রমিকদের পাওনা যেভাবে পরিশোধ করতেছিলাম ইনশাল্লাহ সব টাকা পরিশোধ করে দেব।
এই যে কোরবানি আসতেছে ঈদুল আজহার আগেই একটা পেমেন্ট আমি শ্রমিকদের দিব, তাই আপনাদের মাধ্যমে আমি এখানে ঘোষণা করছি। আমি এসে শুনলাম যে কওসর জামান বাবলা পূর্বের ন্যায় সন্ত্রাসী কায়দায় রাতে ঢুকে মিলের অনেক যন্ত্রাংশ নিয়ে নিয়ে পাচার করে দিয়েছে, মোটর পাচার করে দিয়েছে।
উনি আমাদের ফেডারেশন হিসেবে আমি ওনাদেরকে এসে আশ্বস্ত করতে চাচ্ছিল। সেই সময় আমাদের মালিক তাৎক্ষণিকভাবে আমাদের উনি একজন সত্যি শ্রমিক বান্ধব, দেশের শৃঙ্খলা সব কিছুতে ভালো থাকে।
M News Bangla.